আল্লাহর একটা আযাবের পরে আরেকটা আযাব আসার পরেও যদি আমাদের ভিতরে কোনো প্রকার পরিবর্তন না আসে, আমাদের যদি চেতনা ভোঁতা থাকে, তাহলে একটা বার্তা দেই। বার্তাটা হলো, কোরআন বলছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ বলেছেন, কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য। কথাটা কি আপনারা বুঝতে পেরেছেন? আবারও বলছি, কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন জাহান্নামে দেওয়ার জন্য। কত বড় ভয়াবহ বার্তা, একটু চিন্তা করুন। যার জন্মই হয়েছে জাহান্নামের আগুনে পোড়ানোর জন্য, জান্নাতে যাওয়ার কোনো স্কোপ নাই। এর চাইতে হতভাগার কেউ হতে পারে বলেন? জন্মই হয়েছে জাহান্নামের জন্য। কারা তারা? তাদের মার্ক আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যে লোকগুলোকে জাহান্নামের জন্য তৈরি করা হয়েছে, জাহান্নামে যাওয়া অবধারিত, জন্মই হয়েছে জাহান্নামের জন্য, আল্লাহ সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য। তাদের মার্কা কি? তিনটা মার্কা। এক, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আল্লাহ তাআলা অন্তর দিয়েছেন, কিন্তু সেটা দিয়ে তারা ফিল করে না, উপলব্ধি করে না, শিখে না, ওয়াজ ধরে না, যেই লাউ সেই কদু, কোনো পরিবর্তন নাই, অন্তর মোহর মারা হয়ে গেছে, তালা মারা হয়ে গেছে, শুনেও না শোনার ভান করে, বুঝেও না বুঝার ভান করে, কোনো কথায় তাকে ধরে না। এটা একটা সিমটম যে আপনাকে মহারোগে ধরেছে, জাহান্নামের রোগে ধরেছে, আপনার অন্তর গলে নাই। আমি আপনাদেরকে বারবার বলছি, প্রত্যেকটা বার আমি নিজেকে বলছি, আমাদের ভিতরে যদি এই চরিত্রটা থাকে যে আমরা কথা শুনবো কিন্তু তাতে আমাদের পরিবর্তন হবে না, তাহলে এর মানে হলো এই আয়াতের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছি আমি, যে আমার জন্ম, আমার সৃষ্টি হয়েছে জাহান্নামের জন্য কিনা সে আশঙ্কা দেখা দিয়েছে। আছে না কিছু মানুষ বলেন কোনো কথায় ধরে না, এত ওয়াজ, এত নসিহত, এত আয়াত, এত কিছু, করোনা আসছে, সামনে লাশের পরে লাশ পড়তেছে, এদিকে করোনা যেতে না যেতে যাওয়ার আগেই আবার বন্যা এসে হাজির, দীর্ঘমেয়াদী, সর্বগ্রাসী। কোন কোন বিজ্ঞানী তো বলছেন পৃথিবী আর আগের জায়গায় ফিরে যাবে না, পৃথিবী তার পরিণতির দিকে আগাচ্ছে, এরপরে কিয়ামত, আস্তে আস্তে পৃথিবী শেষ হয়ে যাবে। করোনার এই ভয়াবহতা, এই প্যান্ডামিক, এটা পৃথিবীকে তার পরিণতির দিকে নিয়ে যাচ্ছে, আগের মতো স্বাভাবিক অবস্থা আর আসবে না বলে কোনো কোনো বিশেষজ্ঞ বলছেন। এটা কোনো ওহী না, তাদের কথা বিশ্বাস করা কোনো জরুরি না, বলছেন তারা। এরকম একটা পরিস্থিতিতে এসেও যদি আমরা আল্লাহর দিকে রুজু না হই, তওবা না করি, চোখের পানি না ফেলি, সংশোধন না করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কি নিয়ে দাঁড়াবো বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সংশোধিত হওয়ার তৌফিক দান করুন। যাদের সৃষ্টি হয়েছে জাহান্নামের জন্য, তাদের দ্বিতীয় মার্কা হলো তাদের কান আছে, তারা শুনে কিন্তু কোনো কিছুকে গ্রহণ করে না। তাদের চোখ আছে, চোখ দিয়ে দেখে আল্লাহর কুদরত, চোখ দিয়ে দেখে আল্লাহর পাকড়াও আযাব, জালিমদের পরিণতি, হারামখোরদের পরিণতি সবই দেখে, কিন্তু দেখেও শিক্ষা গ্রহণ করে না। তার কোনো পরিবর্তন নাই, তার কোনো হিতাহিত জ্ঞান নাই, চেঞ্জ আসে না। আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম, এই মানুষগুলো হলো চতুষ্পদ জন্তুর মতো। চতুষ্পদ জন্তু যেরকম বেচারা কিছু দেখেও বুঝে না, কিছু শুনেও শুনে না আমাদের কথা, এবং উপলব্ধি করার ক্ষমতাও নাই আমাদের মতো। তো ওই বেচারা, ওই চতুষ্পদ চার পাওয়ালা জন্তু, সে যেরকম পথ হারা, আর এই মানুষগুলো যারা কোনো ভালো মন্দ বার্তা নেয় না, তারাও এরকম পথহারা, বরং তাদের চাইতে আরো বেশি পথহারা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই হতভাগ্য মানুষদের কাতার থেকে মুক্ত হওয়ার তৌফিক নসিব করুন।